তো এটা বড় ভিডিওর পার্ট 2। তো শুক্রবারের দিন সন্ধ্যাবেলার এটা ভিডিও। তো সন্ধ্যাবেলা আমরা চলে গেছিলাম জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। তো এই যে দেখো, এখানটায় যে ঠাকুর সব প্রদর্শনীতে বেরিয়েছে। তো এই যে গলির মধ্য দিয়ে আমরা অটোতে করে এসেছিলাম, কিন্তু এই গলিতে ছেড়ে দিয়েছে। তো এখান থেকে হেঁটে হেঁটে যেতে হবে। ওই যে ঠাকুর মন্দিরটা দেখা যাচ্ছে, জগন্নাথ মন্দির। তো এখানে প্রচুর ভিড় আর প্রচুর আওয়াজ হচ্ছিল, আমি তো সাউন্ডটা বন্ধ করে রেখেছি। তো তারপরে এখানে এত ভিড়, এত লাইন, সেই জন্য মন্দিরে ঢোকা সম্ভব হবে না, অনেক রাত হয়ে যাবে। সেই জন্য আজকের প্ল্যান ক্যান্সেল করে দেওয়া হয়েছিল। তো এখান থেকে আমরা চলে গেছিলাম, এখানে পাশে একটা মল ছিল, তো ওখানটাই মলে চলে গেছিলাম। তো এখানটায় মলে ঢোকার সময় এখানে ব্যাগটা সিল করে দিল, দিয়ে এখানটায় কিছু শপিং করে নিলাম। দিয়ে বাইরে এসে আমি এখানটায় বসেছিলাম আর তারা বিলিং করছিল। তো আমি এখানে কিছু ফটো টটো তুলেছি। দিয়ে বাইরে এখানে বাচ্চারা এই যে এটা টাকা দিয়ে এখানটা গাড়িটা চড়তে হয়, তো চড়ছে দেখে ভিডিও করলাম। আর বাইরে দেখো সবাই এখানে বসার সিট আছে, বসে আছে। তো এখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম, সমুদ্রের দিকে যাচ্ছিলাম। যেতে যেতে এই যে এখানে আরও একটা ঠাকুর আসছে ওই প্রদর্শনীর জন্য। এই যে প্রথমে খেয়েছিলাম সমুদ্রের ধারে চা আর মাছ ভাজা, মাছ ভাজার ক্লিপটা নেওয়াই হয়নি। তারপরে খেয়েছিলাম চিকেন পকোড়া আর চাউমিনটা নিয়ে রুমে চলে এসেছিলাম। তো সেদিনের ডিনার এইগুলোই ছিল। এটা হলো তার পরের দিন সকালের ভিডিও। স্নান করে রেডি হয়ে গেছি মন্দিরে যাওয়ার জন্য। তো এটা মন্দিরের পেছনের দিকে এসেছিলাম এখানে ব্যাগ ট্যাগ রাখার জন্য। তো এই জায়গাতে এখানে ফুলগুলো বেশ সুন্দর লাগছে বলে তাই আমি একটু ভিডিও করছিলাম। যেহেতু ফোনটা জমা দিয়ে দিতে হবে, তাই জন্য আগে একটু ভিডিও করে নিচ্ছি। এরপরে বেরিয়ে গেছি মন্দির থেকে। মন্দিরে আমরা এখানে প্রসাদও খেয়েছি। দিয়ে 4:30 5টা হবে মনে হয়, চলে গেছিলাম বাজার কলকাতাতে। তো এখানে কিছু শপিং করে আমি এই যে বরাবরের মতো সামনে এসে এখানে বসে আছি, বাকিরা ভেতরে শপিং করছে। আর ভেতরে ভিড় আছে, এই জন্য ভালো লাগছিল না, তাই বাইরে এসে বসে আছি। তারপরে বাকিদের সবার শপিং হয়ে যাওয়ার পর চলে গেছিলাম রুমে। তো রুমে এসে এই যে ব্যাগে সব জিনিস বার করছে, আর এই ব্যাগটাও অনেক শপিং করা হয়েছে, তো সেই কারণে এই ব্যাগটাও ফ্রিতে দিয়েছে। ফ্রি বলাটা ভুল, এখানটা 299 টাকা পেমেন্ট করতে হয়েছে, কিন্তু ব্যাগটা 3-4 হাজার টাকা ছিল নাকি শুনেছি। সেই জন্য যা শপিং করা হয়েছে সব ওই ব্যাগের মধ্যে ভরে নিয়ে রুমে চলে এসেছি। তো বাড়ি গেলে সব জিনিস ভালোভাবে খুলে দেখাবো কি কি নিয়েছি। এর পরের অংশ আমি পরের ভিডিওতে দেব। আজকের মতো বাই। আর কমেন্ট করে জানিও কেমন লাগলো।